আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব মজাদার একটি রেসিপি। এই রেসিপিটির নাম হলো বাটি কেক। এতটাই মজা এই বাটি কেক রেসিপিটা, একদম সকালের নাস্তা, বিকেলের নাস্তা, বাটি কেকটাই আপনার প্রিয় হয়ে যাবে। এত তুলতুলে নরম বাটি কেক রেসিপিটি যদি তৈরি করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি মাত্র একটি ডিম দিয়ে এই বাটি কেকটি তৈরি করব। এই যে একটি ডিম আমি এখন ফেটে নিয়েছি। এখন হ্যান্ড উইক্সের সাহায্য এই ডিমটা ফেটে নেব ভালোভাবে। কোনো প্রকার ইলেকট্রিক বিটার ছাড়াই আজকে আমি এই বাটি কেকটা তৈরি করব। একদম এই হ্যান্ড উইক্স দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করব। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, চাইলে আপনারা আটাও নিতে পারেন। এখন ময়দাটা আমি চেলে নিব। বাটি কেকটা যারা এখনও বানান নাই তারা অবশ্যই বানিয়ে বাচ্চাদেরকে খেতে দিবেন, তারা খুব সুন্দরভাবে খাবে। এই যে এখানে আমি এখন এক চামচের মতো, এক চামচের চেয়েও কম, হাফ চামচের মতো বেকিং পাউডার চেলে নিয়েছি। তারপর সামান্য পরিমাণে আমি বেকিং সোডা দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন। আর এখানে আমি প্রথমে ডিমের সাথে আপনারা চেষ্টা করবেন চিনিটা মিক্স করে ফেলতে। আমি ভুলে গিয়েছি যেহেতু, তাই আমি হাফ কাপের চেয়েও কম, সামান্য কম আমি চিনি দিয়েছি। আর এখানে আমি এক চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এখন আবারও হ্যান্ড উইক্স দিয়ে এই মিশ্রণটি একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি, খাঁটি গরুর দুধ এখানে আমি দিয়েছি। এখন আবারও হ্যান্ড উইক্স দিয়ে এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিব, যতক্ষণ না ভালোভাবে মিশানো হচ্ছে। এই যে আমাদের বেটারটি এরকম হয়েছে। এখন আমি আরও কিছু পরিমাণ ময়দা দিয়ে দিব, যেহেতু আমার ব্যাটারটা খুবই পাতলা হয়ে গেছে। এখানে আমি হাফ কাপের চেয়েও কম দিয়েছি। আপনারা এখানে চাইলে এক কাপ পুরোপুরি ময়দা দিয়ে বানাতে পারেন। আমি এখানে হাফ কাপ লেগেছে, পরে আবার হাফ কাপের চেয়েও কম ময়দা দিয়েছি। এই তো এখানে আমি 2 চামচের মতো তেল, রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আবার হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। হ্যান্ড উইক্স দিয়ে হাতের সাহায্য খুব ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে এই বেটারটি আপনারা তৈরি করে নিতে পারবেন। এই তো এইরকম ঘনত্ব হয়েছে আমার বেটারটি। এখন আমি একটি বাটিতে সামান্য পরিমাণ তেল দিয়ে একটি ব্রাশের সাহায্য ব্রাশ করে নিব।
এই যে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা ব্রাশ করে দিলাম। আর এখানে আমি কিছু পরিমাণ ময়দা দিয়ে দেব, যাতে কেকটা যখন হবে তখন কেকটা তুলতে খুব সহজ হবে। এই তো এখন আমি ব্যাটারটি বাটিতে দিয়ে দিয়েছি, সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। এখন একটু ট্যাপ করে নেব। আর এখান দিয়ে আমি আর একটু কেকের সৌন্দর্য বাড়ানোর জন্য উপর দিয়ে কিছুটা কিশমিশ দিয়ে দিয়েছি। আর কিছু পরিমাণ খেজুর, একটা খেজুরকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আমি কাঠবাদাম কুচি কুচি করে কেটে দিয়েছি, এভাবে সাজিয়ে দিয়েছি। কেক দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এখান দিয়ে আমি চুলাটি অন করে পাত্রটি 5 থেকে 10 মিনিটের মতো ফ্রি হিট করে নিয়েছি। আর এখন বাটিটি বসিয়ে দিয়েছি পাত্রে। এখন আমি প্রায় 30 মিনিটের মতো অপেক্ষা করব। এই তো দিয়ে দিয়েছি। এই তো কথা বলতে বলতে আমাদের কিন্তু বাটি কেকটি তৈরি হয়ে গিয়েছে। খুব সহজে চুলায় তৈরি করে ফেলেছি বাটি কেক। এখন আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, হয়ে গিয়েছে সম্পূর্ণ কেকটি আমাদের। এখন নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করব। খুব সুন্দরভাবে খুব সহজে এই বাটি কেক তৈরি করে নিয়েছি, একদম নরম তুলতুলে সফট বাটি কেক। ময়দাটা এভাবে ডাস্ট করে দেওয়াতে কিন্তু আমাদের কেকটা খুব সহজে বের হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন খুব সফট হয়েছে কেকটি এবং কেকের কালারটি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কত ইয়ামি হয়েছে। কাটার স্টাইলটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। কেকটি আমার নরম তুলতুলে হওয়ার কারণে কিন্তু বাসার সবাই খুবই পছন্দ করেছে এবং বাসায় বানিয়ে অবশ্যই ফ্যামিলির সাথে শেয়ার করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি আমার ভিডিওতে আমার চ্যানেলে দেওয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।